পায়ে হেঁটে মসজিদে গেলে বেশি পদক্ষেপ হলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বলেন যে আল্লাহ তাআলা আমাকে বলছেন, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন ওপরে কি বিষয় নিয়ে হইচই হচ্ছে, বলা বলি হচ্ছে? আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর জিবরাইলও আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবীগণ বলতেন আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল করেছেন, আল্লাহর রাসূল খেয়েছেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন মানুষ বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে ভাষা আল্লাহ বলেননি, যে ভাষা নবী বলেননি, যে ভাষা সাহাবীগণ বলেননি। আপনি কি বলতে পারেন মোহাম্মদ উপরে কি নিয়ে হইচই হচ্ছে? হ্যাঁ পারি। ফিল কাফারাত, পাপ মিটে যাবে কি নিয়ে, সেটা নিয়ে হইচই হচ্ছে। ফেরেশতাগণ বলা বলি করছেন যে কি করলে পাপ মিটে যাবে, কি করলে পাপ মিটে যাবে। ইসবাগুল ওযু, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। মাসিউল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। অল মাকসু ফিল মসজিদ বাদা সালাওয়াত, সালাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। পরের বাক্যে আল্লাহ রাসূল বললেন, মান ফাআলা হাদা আশা বে খায়রিন ও মাতা বে খায়রিন, এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমনটা যে করলো তার মরে যাওয়া ভালো, বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার উভয়ই ভালো। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়াকামিন খাতিয়াতিহি ওয়াকানা মিন খাতিয়াতিহি কারাজুলিন ওয়ালাদাতহু উম্মুহু, তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। তারপর লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কাজ কি? সুন্দর করে অজু। কাজ কি? পায়ে হেঁটে মসজিদ। কাজ কি? সালামের পরে বসে বসে একটু তাসবিহ তাহলিল জিকির আজকার করা, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ভয় ভীতি নিয়ে সালাত আদায় করলে সে সফল হবে, এ কথা আল্লাহ তাআলা বলেন রাতের সালাত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, পৃথিবীর মানুষ তোমার রাতে সালাত আদায় করো। ফাইন্নাহু দাবুস সালেহিনা মান কানা ক্বাবলাকুম, এইটা হচ্ছে তোমাদের অতীতের নবী, রাসূল, সিদ্দিক, শোহাদা, পরহেজগার মানুষের আদাত, অভ্যাস।